আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইউকেতে আমরা পার্ট টাইম জব করে টিউশন ফিস দিতে পারবো কিনা, এটা অনেকেরই প্রশ্ন। সো আমি যদি প্রথমে বলতে চাই, আমরা অ্যাজ আ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আমাদের হচ্ছে 20 আওয়ার্সের ওয়ার্ক পারমিট থাকে। That means আপনি সপ্তাহে অনলি 20 ঘন্টা কাজ করতে পারবেন। সো এই 20 ঘন্টা যদি আমি ধরে নেই যে আপনি এনআই জব করবেন, এনআই জব করলে বর্তমান যে কারেন্ট রেট মিনিমাম ওয়েজেস সেটা হচ্ছে যে ইনক্রিজ হয়েছে 10.42 থেকে এখন 11.42 হয়েছে। তো আপনি ধরে নেন যদি আপনি 20 আওয়ার্সের একটা এনআই জব করেন, সেটা হচ্ছে যে আপনি রাফলি আফটার ট্যাক্সের পরে আপনার স্যালারি 950 বা 900 পাউন্ড এরকম থাকবে। তো এখন এটা যদি হয়, ধরেন আপনার ইউনিভার্সিটি টিউশন ফিস যদি হয়, লাইক আপনি যদি মাস্টার্স কোর্সে আসেন, তাহলে আপনার যদি ইউনিভার্সিটি টিউশন ফিস হয় অ্যারাউন্ড 13,000 অর 14,000। তো আপনি যদি বাংলাদেশ থেকে ধরেন যে ইনিশিয়াল একটা যে ডিপোজিট থাকে সেটা যদি 5,000 দিয়ে আসেন, তো আপনার বাকি যে 9,000 পাউন্ড বাকি থাকে, তো সেটা হচ্ছে যে এই যে 9,000 বাকি থাকে, এটা হচ্ছে যে আপনার এখানে যদি আপনার লিভিং কস্ট আছে, ওই কস্ট দেওয়ার পরে এখানে যদি আমি বলি যে লিভিং কস্ট কীরকম হয়, সেটা হচ্ছে যে এটা সিটি টু সিটি ভ্যারি করে। ধরেন আপনার লন্ডন অনেক এক্সপেন্সিভ, ম্যানচেস্টার একটু চিপেস্ট, Birmingham একটু চিপেস্ট। সো আমি বার্মিংহামে আছি। সো এখানে যদি আপনি একটি শেয়ার বাসায় থাকেন, তো সেই হিসেবে আপনার তারপরেও আমি ধরে নেই যে আপনার 300 pound, 300 pound, 250 pound আপনার অ্যাটলিস্ট লাগবে। সো তার সাথে আপনার খাবারের খরচ আছে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট আছে। তো আপনি যদি মান্থলি 950 বা 900 পাউন্ড ইনকাম করেন, সেখান থেকে আপনার ধরে নেন আপনার ট্রান্সপোর্টেশন কস্ট, আপনার হাউস রেন্ট, আপনার ফুড কস্ট, এগুলো মিলিয়ে আপনার ফোন বিল, এগুলো মিলিয়ে ধরেন যদি আপনার আরও 400 বা 500-এর মতো অ্যারাউন্ড চলে যায়, তো আপনার কাছে অনলি 400 পাউন্ড থাকে। তো এখান থেকে এখন আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন। আপনার যদি বাংলাদেশ থেকে আমি ধরে নিচ্ছি যে 14,000 পাউন্ড আপনার টিউশন ফিস, তো আপনি যদি বাংলাদেশ থেকে 5,000 পাউন্ড দিয়ে আসেন, আপনার এখানে আরও 9,000 পাউন্ড বাকি থাকে। তো সেখানে আপনি যদি 400 টাকা করে মান্থলি সেভিং করতে পারেন, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এখন ক্যালকুলেট করেন যে আপনি 400 টাকা করে আপনার এক বছর আপনার কত টাকা হয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে সব ইউনিভার্সিটি কিন্তু আপনাকে এক বছর পর্যন্ত এই টাকাটা পেমেন্ট করার সুযোগ দিবে না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। এখন ইউনিভার্সিটিগুলো অনেক হার্ড লাইনে চলে গেছে। এখন আর ওই অনেকের থেকে আমরা হয়তো বা ইতিপূর্বে শুনেছি যে এক মানে আপনার কোর্স শেষ হওয়ার আগ পর্যন্ত টিউশন ফিস পেমেন্ট করা যায়, বাট এখন সেটা হয় না, অনেক হার্ড লাইনে চলে গেছে। যেমন আমি যে ইউনিভার্সিটিতে পড়ি, আমাকে কিন্তু তারা এই অপরচুনিটিটা দেয় নাই। আমাকে কিন্তু আমার কোর্স কমপ্লিট হবে সেপ্টেম্বরে, বাট আমাকে কিন্তু তার আগে পেমেন্ট করতে তারা অলরেডি নোটিশ করে দিয়েছে। সো এখন যে হিসাবটা আমি আপনাদেরকে দিলাম, আপনাদের সেভিংস থাকবে অনলি 400 পাউন্ড। তো এই 400 পাউন্ড দিয়ে আপনি চিন্তা করেন যে আপনি আপনার ওই 9000 টিউশন ফিস দিতে পারবেন কিনা। সো পার্ট টাইম জব করে যারা চিন্তা করতেছেন যে টিউশন ফিস দিতে পারবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনি কিছুটা কন্ট্রিবিউট করতে পারবেন, বাট আপনার আরও কিছু টাকা কিন্তু দেশ থেকে বা যেভাবে হোক আপনার কিন্তু আবার দিতে হবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় কি, যারা খুব লাকি থাকে, যাদের এই এখানে সাপোর্ট থাকে, লাইক ধরেন আপনার রিলেটিভ আছে, তাদের মাধ্যমে আপনি যদি একটা এনআই জবের পাশাপাশি একটা ক্যাশ ইন জব করতে পারেন, সেই ক্ষেত্রে হয়তোবা কন্ট্রিবিউট করা পসিবল। বাট বর্তমানে ইউকের যেই পরিস্থিতি, সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে সবাই দুইটা জব করতে পারে। আপনারা যদি বিভিন্ন ফেসবুকে বিভিন্ন গ্রুপগুলোতে দেখেন, ইউটিউবে যদি দেখেন, ইউকের পরিস্থিতি এখন জব মার্কেটটা খুবই খারাপ। তো এরকম হয় না, মানে দুইটা জব খুবই ডিফিকাল্ট পাওয়া। সো আমার কাছে মনে হয় যে আপনারা যারা চিন্তা করতেছেন ইউকেতে আসবেন, তারা আসলে ওইভাবে প্ল্যানিং করেই আগাবেন। কারণ আপনি এখানে এসে tuition fees part time job করে যে দিতে পারবেন, এটা যারা ভাবতেছেন, আমি মনে করি তারা ভুল ভাবতেছেন। So best of luck. Bangladesh থেকে আমাদের যে ভাইয়েরা আসবেন, তারা এরকম প্ল্যানিং করে আসবেন যে আপনার টিউশন ফিস আপনি কিন্তু পুরোটা কাভার করতে পারবেন না, আপনার ফ্যামিলির সাপোর্ট লাগবে। সো আজকের ভিডিও এখানেই। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এটা আমার যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল, আশা করব যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো that's it, আল্লাহ হাফেজ।